দেখেন অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এয়ারপোর্টের ভিতরে করে রাখছে, শৃঙ্খলাভাবে মানুষ আসে যায়, ঘুরে দেখে। আর আমার বাংলাদেশে হলে তো মানে অনেক ঝামেলা করতো, মারামারি ওরা ওরে পারাপারি সব লেগে যেত। এই জন্য আর কি বাংলাদেশে বিমানবন্দরে ঢোকার জন্য অনুমতি দেয় না, কারণ আমরা ভালো না। আমরা ভালো হইলে ঠিকই সব কিছু হইতো। দেখেন কত সুন্দর করে সাজায় রাখছে। দেখেন সবাই যে উপরে ঘর বানাইছে, উঠে উঠে ছবি তুলতেছে মানুষে, সুন্দর করে ঘর বানাইছে। দেখেন সুন্দর করে ঘর বানাইছে, হ্যাঁ দেখার মতন। এই দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি। যদি কেউ মন চায় এই এগুলাই দেশের ওই এক পদের শাড়ি আছে যারা আর কি ওটি পরিয়া এই ইয়ে করতে পারে, ছবি তুলতে পারে, সুন্দর করিয়া সুন্দর মতন দিয়ে রাখছে। হ্যাঁ গাছগুলা কত সুন্দর। তো যদিও এই গাছগুলা প্লাস্টিকের, গাছগুলা যদি প্লাস্টিকের যে ছবি উঠাইতেছে একজনে, অনেক সুন্দর ভিতরে দেখেন। তো আমাদের দেশে হইলে তো এটা অনেক মানুষে মানে যার যার মতন উল্টাপাল্টা চলতো, উল্টাপাল্টা কারণে মানুষগুলো আমাদের বাংলাদেশে এয়ারপোর্টে ঢুকতে পারে না, কারণ আমরা নিজের এই পরিবেশ সম্পর্কে সচেতন না, বুঝি না, বুঝিও করি না, কে আগে কে যেমন কে আগে কে খাইমু, এই কারণে মানে সমস্যাগুলো হয়। তো দেখবেন ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। হুম সব ধরনের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার সব ধরনের ব্যবস্থা আছে আছে যাতে হাওয়া বাতাস পায়, অক্সিজেনেরও তো দরকার আছে। খুব সুন্দর একটা পরিবেশ, গাছগুলো অনেক সুন্দর। দেখেন, দেখবেন ভিডিওটা, এই যে বাচ্চারা ছবি তুলতেছে, এই যে সবাই এই জায়গায় আড্ডা মারে, যে মুরগি কি সুন্দর করে রাখছে, অনেক সুন্দর রাখছে দেখার মতন। এই যে অনেক আছে এই জায়গায়। ওই যে নামতাছে নিচে ইমিগ্রেশন যাইব, ওই যে বিমানবালারও নামতাছে। এটা আবার মালয়েশিয়া এয়ারলাইন্সের বিমানবালা নেমে আইতাছে, আর আবার মালয়েশিয়া এয়ারলাইন্সের বিমানবালা, মালয়েশিয়া এয়ারলাইন্সের বিমানবালা। তো দেখবেন সবাই ভালো লাগবো।
Minta perhatian P M pesawat O D satu tujuh lima, O D satu tujuh lima ke Karachi sekarang telah ditukarkan ke pintu H sepuluh.
এই সাইডের থেকেও দেখাই, এই যে ফুল গাছ দিয়ে কি সুন্দর সাজাইছে, মানুষ বসে আছে
Pintu H sepuluh. Terima kasih.
এয়ারপোর্টের ভিতরে। তো এই জন্য আর কি সাউন্ডটা জোরে দেওয়া সম্ভব না, জোরে কথা বলাটা ঠিক না, মানুষ আছে তো।
Your attention please, Batik Air Flight O D one three five, O D one three five to Karachi has now been changed to gate H ten.
তো দেখেন কত সুন্দর করে সাজাইছে, দেখার মতন জায়গা,
To gate H ten. Thank you.
অনেক সুন্দর। এই যে মানুষ বসে আছে
Panggilan terakhir untuk penumpang Philippine Airlines pesawat P R lima dua lapan, P R lima dua lapan ke Manila.
আর ভিতরে ঢুকা, এই যে মানুষ গড্ডার ভিতরে,
Diminta semua penumpang dipersilakan ke bergegas pintu C dua puluh tiga, pintu C dua puluh tiga untuk penerbangan segera.
অনেক সুন্দর জায়গা,
Terima kasih.
এটা অনেক সুন্দর দেখেন, দেখার মতন।
Final call for passengers boarding Philippine Airlines flight P R five two eight, P R five two eight to Manila.
এয়ারপোর্ট অনেক বড় এয়ারপোর্ট তো। তো যাক, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
To